তো বন্ধুরা, আমি আর ভাই সন্ধেবেলা বেরিয়েছি একটু। তো আজকে যেরকম ঠান্ডা পড়েছে, ভাই আর আমি বলা বলি করছি।
Good morning Chatterjee house, welcome to my new vlog. তো চলো শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা দেখতে থাকো। সকাল সকাল শুরু হয়ে গেল ভ্লগ। সকাল সকাল ভাই নিয়ে চলে এসেছে এখানে রুই মাছ। তো রুই মাছটা রয়েছে এক কিলো দুশো মতন বললো। তো এখানে দেখো প্যাকেটটা এমনভাবে দিয়েছে কিছুতেই খুলতে আর পারছি না। তো যেহেতু খুলতে পারছি না, তাই মা বললো যে প্যাকেটটা একেবারে ছিঁড়ে নে, কারণ ওই প্যাকেটটা এমনিতেও ফেলে দিতে হবে। তো তাই প্যাকেটটা ছিঁড়ে নিয়ে এখানে মাছগুলো ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। কারণ মাছটা ভাই বললো পুরো জ্যান্ত ছিল, একদম টাটকা ছিল, জ্যান্ত একদম ছিল, কেটে দিয়েছে। আর পিসগুলো দেখো কি সুন্দর করেছে। আমাদের এখানে বালিবাজারে টাকা মানে টাকা অনুযায়ী দামটা একটুখানি বেশিই নেয়, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কোনো মানে কমপ্লেন করা যায় না, কারণ সত্যি জিনিসগুলো খুব ভালো মানের দেয়। মানে তুমি যদি শাক সবজিও নাও তাহলেও ফ্রেশ পাবে একদম, হয়তো একটু দাম বেশি নেবে বাট ফ্রেশ থাকবে। আর তেমন মাছ বলো মাংস বলো সেটাও একই জিনিস। তো এখানে যেহেতু মাছটা পুরো টাটকা ছিল, দেখো পুরো তেলটাও কি সুন্দর দিয়েছে। তো মাছের তেল খেতে কারা কারা ভালোবাসো তারা আমাকে কমেন্ট করবে। তো আমি কিন্তু মাছের তেল খেতে খুব ভালোবাসি, আর মাছের তেল খাওয়া নাকি হার্টের পক্ষে খুবই ভালো। তো যারা যারা মাছের তেল খেতে চাও না তারা একবার গুগল করে দেখে নেবে বা কোনো ডক্টরকে জিজ্ঞাসা করবে, দেখবে তারাও অনেক সময় মাছের তেল কিন্তু খেতে বলে, কারণ এটা হার্টের পক্ষে কিন্তু ভালো। এখন আমরা অনেক কিছু জেনে গেছি একটুখানি, মানে বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী ব্যাপারটা হয়ে গেছে, তার কারণে আর কি অনেক কিছুই নিজেরা ভেবে নিই, নিজেরাই মনে করে নিই যে কোনটা ভালো কোনটা খারাপ। তো সেই অনুযায়ী আর কি অনেক কিছু মানি, অনেক কিছু মানি না, এটাই আর কি। তো যাই হোক, এখানে মাছগুলো এক এক করে ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে নিয়ে তারপর মাছ ভাজবো। তো আজকে মাছের ঝাল করব, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর হচ্ছে তোমার কী কী তরকারি হচ্ছে তারপরে তোমাদেরকে বলছি করতে করতে, কারণ মাঝখানে মাঝখানে তো রান্নার মাঝখানে কিছু না কিছু একটা দুটো তরকারি এদিক ওদিক হয়ে যায়, তাই এখনই কিছু বলছি না। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তবে হ্যাঁ, মাছের তেলটা করে নেবো আজকে, আর মাছের ঝাল হবে, ভাত হবে, ঠিক আছে। আর ডাল ছিল একটু, আর আলু বড়ির ঝাল দেখি করার ইচ্ছা আছে। বাকিটা ওই যে তরকারিটা বললাম আলু বড়ির ঝাল, সেটা চেঞ্জও হতে পারে, তো মাঝখানে যাই হোক না কেন তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখতে থাকো। তো আজকের ব্লগটা যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু একটা করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবে। যারা যারা ইউটিউব থেকে দেখবে তারা এগুলো করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব, পাশে থাকা বেল নোটিফিকেশানে অল বাটনে প্রেস করবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো সারাদিনের কি কি কাজ করব না করব। এদিকে তো আমি রান্না বান্না করব, ওদিকে ভাই বলল যে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা কাচবে, তার কারণে মা ওদিকে জামা কাপড়গুলো একটুখানি বের করে দিচ্ছে ভাইকে, আর ভাই জামা কাপড়টা কেচে নেবে। তো চলো দেখতে থাকো। তো মাঝখানে একটু চেঞ্জ হয়েছে, মাছ তো হচ্ছে, আর ফুলকপি আলুর ডালনা হবে, যেটা দুবেলার হবে, মানে রাত্রেবেলা রুটি দিয়েও খাওয়া হবে। আর ডাল যেহেতু রয়েছে, তো ডাল দিয়ে আলু ফুলকপির তরকারি আর মাছের ঝাল, সর্ষে বাটার ঝাল, এটাই রান্না হবে। তো আর মাছের তেল তো থাকবে, আর মাছের তেল যেহেতু ভাই খায় না, আমি আর মা খাবো, তো তার জন্য আর কি ভাই আলু ফুলকপির তরকারিটা দিয়ে ডাল দিয়ে খাবে আর মাছের ঝাল নেবে, আর আমরা রাত্রে আলু ফুলকপির তরকারিটা দিয়ে রুটি খাবো। তো মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, দেখো মাছে নুন হলুদ মাখিয়ে এবার মাছটা একদম তেলে ফ্রাই করে নেবো, ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর মাছের সর্ষে বাটার ঝালটা করব। তো আজকে কিন্তু কোনো রান্না বান্না শেয়ার করব না, তো কারণ রান্না শেয়ার করার মধ্যে কিছুই নেই, কারণ এই রান্না সিম্পল আমাদের সকলের বাড়িতেই কম বেশি প্রত্যেকেই আমরা প্রত্যেক দিন করেই থাকি, তো তার কারণে। আর আজকে ব্লগটা হয়তো অত বেশি বড় হবে না, বাট যতটুকুই হবে না কেন তোমাদের ভালো লাগবে আশা করছি। তো চলো দেখতে থাকো। আর এখানে যে কয়েকটা মাছ নিয়েছি, আর যে কটা মাছ দেখো এখানে রেখে দিয়েছি সেগুলো রেখে দেবো, পরে কোনো একদিন করব। তো এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর ওখানে দু পিস মাছ রাখা রয়েছে একেবারে দেখতেই পাচ্ছ, তো ওগুলো আবার তুলে রাখবো। নুন হলুদ মাখিয়ে ফেলেছিলাম, ওটা জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি, কারণ ওটা আবার ধুয়ে তুলে দেবো। মা বললো যে এতগুলো পিস লাগবে না, তো ওগুলো তাই জন্য তুলে দেবো। কয়েকটা পিস যেটা দিনের বেলা খাবো আর কি, ওই রকমই নেওয়া হয়েছে। তো যাই হোক চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর এখানে আমি রান্না করছি, ওদিকে মা ভাই কেচে দিয়েছে, মা এবার ওইটা ড্রাই করতে দেবে এখানে দেখো। তো তাই ভাবলাম যে মা যেহেতু ড্রাই করতেই দিচ্ছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো জামা কাপড়গুলো এক এক করে ছাড়িয়ে নিয়ে মেশিনে দিলে দেখবে জড়িয়ে পেঁচিয়ে যায়, তাই না? তো এগুলো একটু ছাড়িয়ে নিয়ে তারপর ড্রাই সেকশানে দিয়ে দেবে। তো ওদিকে আমি রান্না চাপিয়ে এসেছি, তাই এদিকে আর বেশি সময় দিতে পারবো না। চলো রান্নাঘরে চলে যাই। এখানে খাওয়া দাওয়া করে ছাদে বসে এই যে দেখো এই লাল আঙুরগুলো ধুয়ে নিয়েছি, প্লাস্টিকের ভেতরে এই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর লেবুগুলো ওপর থেকে ধুয়ে নিয়েছি। তো এগুলো খাবো। তো মা আর আমি দুখানা লেবু খাবো আর এই আঙুরটা এখন খাবো। ভাই খেয়েছে, দুই একটা খেয়ে বললো আর খাবে না। তো এখানে থালা এনেছি, দেখো আঙুরগুলো ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে খাবো। আর কমলা লেবুটা তো এমনিই খোসা ছাড়িয়ে খেয়ে নেবো। তো চলো দেখা হচ্ছে আবার বিকালে।
Seventy-five years later.
তো বন্ধুরা, আমি আর ভাই সন্ধেবেলা বেরিয়েছি একটু। তো আজকে যেরকম ঠান্ডা পড়েছে, ভাই আর আমি বলা বলি করছি আর কি যে এবারের মতন ঠান্ডা কোনোবার পড়ে না, কোনোবার না। তো তাই জন্য ভাই আর কি বলছে, কি বলছে তুই জানো?
প্রত্যেকবারেই একই কথা, এবারের মতো ঠান্ডা কোনোবারে পড়ে।
মানে ফেসবুক খুলবে, এবারে ফেসবুক খুললে তোমরা সবাই মানে আমরা সবাই দেখতে পারবো এবারের মতন ঠান্ডা গতবারও পড়েনি। এর পরের বছর আবার যখন ঠান্ডা পড়বে দেখবে, আবার দেখবো ফেসবুক খুলতে না খুলতে চারিদিকে আপডেট, এবারের মতন ঠান্ডা গতবারও পড়েনি।
कैसा लगा मेरा मजाक?
আর শীতকালে তো শীত পড়বে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
अरे कहना क्या चाहते हो?
তো আমরা এখন একটুখানি বেরিয়েছি, যাচ্ছি একটুখানি মার্কেটিং করব। মার্কেটিং বলতে একটুখানি খুচখাচ কেনাকাটা রয়েছে, তো কি কি কিনবো না কিনবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পারবে। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। কালকের ব্লগ যারা যারা দেখেছো, এখনও কিন্তু তোমাদের কোনো কমেন্ট পাইনি, অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো। চলো দেখতে থাকো। প্রচণ্ড ঠান্ডা এখন, দেখতে পাচ্ছ? দেখো ওইদিকে দূরে পুরো কুয়াশা, পুরো কুয়াশা কুয়াশা লাগছে একদম। এই যে শীতকালের রাস্তার ভিউ আমাদের এখানে লাইট পোস্টের নিচে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো এখানে আজকে ঠান্ডায় দেখতেই পাচ্ছ বাজার একদম ফাঁকাই বলতে গেলে। অন্যান্য দিন তবু মানুষের একটুখানি ভিড়ের ঢল নামে আর কি, আজকে একদমই নেই। তো এখানে চলে এসেছি ওষুধের দোকানে, মানে সামান্য কিছু ওষুধ কিনতে আর কি, রেগুলার বেসিসের, যেটা আর কি সকলের প্রয়োজন হয়, যেটা প্যান্ডি, স্যারিডন এইসব আর কি। তো কেনাকাটা করে এসছি রুটির দোকানে। আর রুটির দোকানে মানে এই সময় এত ভিড় কি বলবো, এরাও এই সুযোগে বেশ কামিয়ে নিচ্ছে। এটা কিন্তু একটা গুড বিজনেস, তাই না? মানে ধরো এক কিলো আটায় চল্লিশখানা রুটি হয়, এবার হিসাব করে নাও যে এরা দিনে কত টাকা ইনকাম করে, তাই না? কি বলো?
Dada why? Why Dada why?
This is business.
তাও আবার এই আধা কাঁচা রুটি, মানে রুটিগুলো সেঁকে, কিন্তু সেঁকার পরেও কীভাবে ধারগুলো কাঁচা থাকে ভগবান জানে, তাই না? আর এদিকে দাম নেয় কিন্তু সাড়ে তিন টাকা করে। কদিন পর জানি না কত দাম হবে। তো বাড়িতে চলে এসেছি ফাইনালি। বাড়িতে এসে দেখি মা এখানে ফ্রিজটা একটু পরিষ্কার করছে। অনেকদিন পরিষ্কার করা হয়নি, যদিও আমাদের অনেক পুরনো ফ্রিজ, কিন্তু এখনও কিন্তু সার্ভিস খুব ভালো দিচ্ছে। তো ছোটোর ওপর ফ্রিজটা, এটা কিন্তু গোদরেজের ফ্রিজ। আর এখানে দেখো মিও আমর থেকে একটুখানি পেস্ট্রি কিনেছিলাম। তো এখন একটুখানি চিল টাইম আর কি আমাদের তিনজনের, টিভি দেখতে দেখতে এই পেস্ট্রিটা খাবো। তো তোমাদের ব্লগটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আজকের মতন এতটুকুই, টাটা।